আগাম সবজি চাষে লাভ বেশি, সত্য খনার বচন, কথাগুলো অনেক সত্য। ইন্দাল হামদালিল্লাহ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সবজি চাষি ভাই বোনেরা, আপনারা যারা অধীর আগ্রহে আছেন যে আমরা কোন সময় কি ফসল উৎপাদন করবো, ইনশাল্লাহ পরামর্শটুকু তাদের জন্য, বিশেষ করে যারা কৃষিকাজে বেশি নিয়োজিত থাকেন এবং আগাম সবজি চাষ করে একটু পয়সা উপার্জন করতে চান, তাদের জন্য ভিডিওটুকু অনেক মূল্যবান হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা, আগাম সবজি চাষে টাকা একটু বেশি পাওয়া যায়, কথাটি সত্য। কারণ আগাম সবজি চাষে সাধারণত মাঠে মানুষের চাহিদার তুলনায় সবজি কম থাকার কারণে বাজারে পর্যাপ্ত দাম পাওয়া যায় এবং আগাম সবজি চাষে সবজি সাধারণত উৎপাদন একটু কম হয়, কথা সত্য। তবে রোগবালাই এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে সবজি উৎপাদন বেশ ভালো উৎপাদন করা যায়। তাই আপনারা চেষ্টা করবেন আগাম সবজি চাষ করার জন্য। তবে বর্তমানে আগাম সবজি চাষ বলতে বাংলাদেশ সাধারণত আমরা যে আবহাওয়াটা বুঝতে থাকি সেটি হলো শীতের পূর্বেই, অর্থাৎ 2 থেকে 3 মাস পূর্বেই বর্ষার শেষের দিকে এসে যে আমরা যে ধরনের সবজি চাষ করে থাকি সেটি হলো আগাম সবজি চাষ। তাই বন্ধুরা, এখনই আপনারা আগাম সবজি চাষ করতে পারেন। আর আগাম সবজি চাষ হিসাবে আপনারা বেছে নিতে পারেন লাউ। লাউ গাছের বীজতলা অবশ্যই আপনারা সুন্দরভাবে তৈরি করুন এবং বাজার থেকে আপনারা উন্নত মানের হাইব্রিড বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে উন্নত মানের বীজ সংগ্রহ করে আপনারা সুন্দরভাবে বীজতলা তৈরি করে লাউ শাক লাগাতে পারেন। লাউ শাকে আপনারা বিশেষ করে আগাম সবজি চাষে সবজি লাউয়ের ডগা বিক্রি করে আপনারা ভালো পয়সা উপার্জন করতে পারেন। আর আগাম সবজি চাষে লাউয়ের ক্ষেত্রে একটু লাউ কম ধরবে, কিন্তু বাজারে এর দাম বেশি পাওয়া যাবে, তাই আপনারা লাউ চাষ করতে পারেন। এরপর টমেটো। লাউ গাছের পাশাপাশি আপনারা টমেটো গাছ লাগাতে পারেন। আগাম সবজি চাষে বাজারে টমেটোর দাম পর্যাপ্ত যেয়ে থাকে এবং আপনারা চেষ্টা করবেন হাজারি টমেটো লাগানোর জন্য। বন্ধুরা, আমি প্রথম অবস্থায় বলে যাচ্ছি আপনারা আগাম সবজি চাষে কী ধরনের সবজি চাষ করবেন এবং সবশেষে আপনাদের বীজতলা অর্থাৎ জমি তৈরি সম্পর্কে আমি আলোচনা করব। তাই আগে আপনারা জেনে নিন কোন কোন সবজি চাষগুলো আগাম করা সম্ভব। এরপর করতে পারেন আপনারা কুমড়ো। কুমড়োর জন্য তবে অবশ্যই আপনারা আগাম সবজি চাষের ক্ষেত্রে উঁচু জমি বেছে নেবেন, কারণ নিচু জমিতে পানি জমে থাকলে আপনাদের কুমড়োর ফলন খারাপ হবে। অতএব আপনারা অবশ্যই কুমড়ো চাষের জন্য উঁচু জমি বেছে নেবেন। এরপর ঢেঁড়স। ঢেঁড়স অনুরূপ কুমড়ো চাষের মতোই উঁচু ভালো কাঁচলা জমি হলে সবচেয়ে ভালো হয় এবং বেলে দোআঁশ মাটির জমি হলে ভালো হয়। ঢেঁড়স চাষে বেশ মোটামুটি ভালো পয়সা উপার্জন করা যায়। ঢেঁড়স চাষ করে আপনারা এর ওই জমিতে আবার পরবর্তী সময় অন্য সবজি চাষ করতে পারেন, কারণ ঢেঁড়স খুব অল্প সময়ে ফল দিয়ে থাকে। এরপর মূলা। অবশ্যই মূলা চাষ একটি লাভজনক ব্যবসা এবং আগাম সবজি চাষে বাজারে মূলার চাহিদা অত্যন্ত বেশি থাকে এবং মূলা প্রথম অবস্থায় বেশ খুব সুস্বাদু হয়ে থাকে এবং পরবর্তী সিজনাল মূলাতে বেশ স্বাদ কমই থাকে। তাই আপনারা আগাম সবজি চাষে অবশ্যই মূলাটাকে বেছে নিতে পারেন। এরপর বেগুন। বেগুন যদিও আমাদের 12 মাস পাওয়া যায়, তারপর যদি আপনারা আগাম সবজি হিসাবে বেগুন চাষ করতে পারেন তাহলে আপনারা বাজারে ভালো টাকা উপার্জন করতে পারেন। কারণ আগাম সবজি চাষে বেগুন বেশ তরকারিতে দিলে দেখবেন যে বেগুন সুন্দর গলে যায় এবং অনেক সুস্বাদু হয়ে থাকে এবং বাজারের রেটও অনেক বেশি থাকে। এই জন্য আপনারা বেগুনকে বেছে নিতে পারেন। এরপর পুঁইশাক। পুঁইশাক বেগুনের মধ্যে 12 মাস আমাদের দেশে পাওয়া যায়। তাও আপনারা যদি নতুন বীজতলা তৈরি করে পুরাতন গাছ উঠে যদি পুঁই শাক করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় নতুন পুঁই শাকের চাহিদা বাজারে অনেক ভালো থাকে এবং পুঁই শাক খেতে অনেক সুস্বাদু, যদিও এটি অ্যালার্জির জন্য খুব ভয়ানক। তবে পুঁই শাক একটি লসবিহীন ব্যবসা, অল্প পুঁজিতে এটি ব্যবসা করা যায়। আপনারা বীজ না পেলেও এর ডগা কেটে কেটেও আপনারা পুঁই শাক করতে পারেন। এরপর লাল শাক। লাল শাক মূলত 1 থেকে 1.5 মাসে এক ধরনের সবজি যা একবারে উৎপাদন করলে শেষ হয়ে যায়, আবার নতুন করে পরবর্তী সময় জমিতে করা লাগে। অর্থাৎ সিজনের পূর্বে যদি আপনারা লাল শাক করতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ভালো পয়সা উপার্জন করতে পারবেন। এরপর ফুলকপি। বর্ষা শেষ হওয়ার পরপরই শীতের প্রাদুর্ভাব যখন পড়বে তার 1 মাস পূর্বেই যদি আপনারা বীজতলা সুন্দর করে তৈরি করে ফুলকপি চাষ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় স্বর্ণের মতো আপনারা দাম পেতে পারেন। কারণ ফুলকপি এমন একটি সবজি যেটি আপনার মারাই মৌসুমও যেমন দাম থাকে এবং বিশেষ করে অগ্রিম সবজি চাষ সবচেয়ে বেশি দাম থাকে বাজার। অর্থাৎ মারাই মৌসুমে যদি আপনাদের ফুলকপির কেজি থাকে 40 থেকে 50 টাকা, আপনারা এর মূল্য অগ্রিম সবজি চাষে প্রায় 120 থেকে 150 টাকার মতো বাজার যেয়ে থাকে মাঝে মাঝে। তাই আপনারা এই ফুলকপি চাষ করতে পারেন, তবে এটা একটু রিস্কি হবে, কারণ ফুলকপি বৃষ্টি সহায়ক নয়, কারণ বৃষ্টি হলে ফুলকপি নষ্ট হয়ে যায়। এর পাশাপাশি আপনারা করতে পারেন বাঁধাকপি। বাঁধাকপি একটি লাভজনক ব্যবসা, তবে এটি যদি আপনারা শেষেও এসে করেন তারপরও সমস্যা নেই। তবে একটু আগাম সবজি চাষ করলে ফুলকপির পাশাপাশি আপনারা বাঁধাকপিতেও পর্যাপ্ত দাম পেতে পারেন। তো বন্ধুরা, এবার আলোচনা করি কিভাবে আপনারা বীজতলা তৈরি করবেন। সমস্ত সবজি চাষের বীজতলা অনুরূপ একই হতে হবে, অর্থাৎ উঁচু জমি হতে হবে যেখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে এবং জমি হতে হবে অবশ্যই বেলে দোআঁশ মাটি। প্রথম অবস্থায় জমি আপনারা একবার চাষ করে আপনারা জমিকে ফেলে রাখবেন 7 থেকে 8 দিন, যাতে করে জমির গ্যাসটা বের হয়ে যায় এবং কোনো জীবাণু যাতে না থাকে। এরপর আপনারা পর্যাপ্ত জৈব সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে জমিকে সুন্দর উর্বর করে তুলে নিয়ে উর্বর করে গড়ে নিয়ে আপনারা যে সবজিগুলো চাষ করতে চান আগাম সবজি চাষে লাউ, টমেটো, কুমড়ো, ঢেঁড়স, মূলা, বেগুন, পুঁইশাক, লাল শাক, ফুলকপি এবং বাঁধাকপি, অবশ্যই আপনারা জমিটা কাপ কাপ করে নেবেন এবং বীজতলা সুন্দর করে আপনারা চারাগুলো রোপণ করবেন এবং অবশ্যই চারাগুলো আপনাদের বিশ্বস্ত কোনো কোম্পানি থেকে নেবেন অথবা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনারা সংগ্রহ করে লাগিয়ে দেবেন। আর জমিতে যেন পানি জমি না থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা পারলে পাশাপাশি এই সমস্ত সবজির পাশেই আপনারা জমির অর্থাৎ আইল যাকে আমরা বলি সেখানে আপনারা প্রতি 6 হাত বা 10 ফিট পরপর করে আপনারা পেঁপে গাছের চারা লাগাতে পারেন, যাতে করে আপনারা একটি জমিতে মিশ্র ফসল উৎপাদন করে আপনারা ভালো পয়সা উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, আরেকটি কথা বন্ধুরা, আপনারা সবজি চাষের মাঝখানে যদি কীট পতঙ্গের আক্রমণ দেখেন খুব সরাসরি বিষ প্রয়োগ না করে আপনারা পার্শ্ববর্তী কোনো বিএসএ পরামর্শ নিয়ে যাতে যেভাবে আপনাদের পোকামাকড় বা কীটপতঙ্গ সরানো যায় সে ব্যবস্থা নিয়ে যাতে করে আপনারা সুন্দরভাবে ফসল উৎপাদন করতে পারেন সে পরামর্শ আপনারা তাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি অনেক কষ্ট করে সুন্দর করে পরামর্শগুলো দিয়ে থাকি যাতে আপনারা একটু উপকৃত হয়ে থাকেন। তাই অন্তত আপনারা চ্যানেলে একটি লাইক দিয়ে আপনারা পাশে থাকবেন। তো বন্ধুরা, আগাম সবজি চাষে আপনাদেরও যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনারা জানিয়ে দেবেন। আর আগাম যারা সবজি চাষ করতেছেন আল্লাহ যেন তাদের আগাম সবজি চাষে বরকত দান করে এবং মোটামুটি কৃষক এবং প্রান্তিক পর্যায়ে যেন সবাই ভালো পয়সা উপার্জন করতে পারে, আল্লাহর কাছে সে দোয়া করি। আল্লাহ হাফেজ।